নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের জানাই সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধু, সকালবেলা এই যে শুরু করলাম, বাজার এসেছে, দেখি কী কী বাজার নিয়ে এসেছে। এটা মাছের বাজার আছে, দেখি কী মাছ ব্যাপারটা। আচ্ছা, চিংড়ি মাছ এসেছে। ও, চিংড়ি নিয়ে এসেছে, তার জন্যই লাউ নিয়ে এসেছে, লাউ চিংড়ি খাবে। আরে জ্বালা রে, আমরা এটা এখন জ্যৈষ্ঠী মাস শুরু হয়ে গেছে, জ্যৈষ্ঠ মাসে তো আমরা লাউ খাই না বলেছি, কিন্তু উনি অত কত মানেও না, অত খেয়ালও রাখে না। আর এটাতে কি মাছ আছে দেখি। ও, কদিন আগে একবার লাউ শোল খেয়েছে না, আমাদের টেস্ট লেগেছে, আবার নিয়ে এসেছে লাউ শোল আর কটা কই মাছ। দেখি খাবে। কই নিয়ে এসেছে কটা, আর লাউ শোল নিয়ে এসেছে কটা। লাউ শোল বলছি, কই মাছ আর শোল মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর সঙ্গে লাউ নিয়ে এসেছে। লাউটা তো আমরা আজকে খাবো না, এবার দেখি কাকে আবার গছানো যায়, কে খায় ফেলে না দিয়ে। আমার বাড়িতে যে আসে মেয়েটা অনিতা, ওর আবার ঘরে ছেলে আছে, সে খাবে কিনা তা কে জানে, না খেলে পরে কাউকে কী করবো দেখি। বন্ধুরা, এখন আমরা একটু টিফিন খাবো। যেমন আম পান্তাটা খাই, মটন পান্তা খাই, সেরকম আমার আর একটা প্রিয় এই আমের সময় আম দিয়ে, এই যে আম কেটে রেখেছি, চিড়ে ধুয়ে দিয়েছি একটু ভিজে নরম হবে জন্য। আর দুধ কড়াইতে তো ক্ষীর হয়েই আছে, আম চিড়ে দুধ মাখিয়ে খাবো, এটা আমার খুব ভালো লাগে। বন্ধুরা, আমি কই মাছ আর কিছু শোল মাছ আমি ধুয়ে ফ্রিজে দিয়ে দিয়েছি। আর এই কটা মাছ আমি রান্না করব। এই কটা মাছ আমি একটু ঝাল ঝাল করে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে, আমার সে ছাদে যে কচি কচি ডাঁটা আছে সেই ডাঁটা দিয়েই আমি রান্না করব, একটু ঝাল ঝাল করে রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে আমরা কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো খাই, ভালো লাগে। কিন্তু আজকে কুমড়ো না, আজকে আমি পেঁপে ঘন্ট আমরা খেয়েছি। পেঁপে ভালো করে কুড়িয়ে কেটে তারপরে সেইটা ঘন্ট মতো করেছি চিংড়ি মাছ দিয়ে, সেটা কুচো চিংড়ি যাই হোক, সেটা খেতে খুব ভালো লেগেছে। তাই এখন আজকে মনে হচ্ছে এটা তো আর কুচো চিংড়ি না, একটু দানা ভালোই আছে, বড় বড় আছে, তাই এখন এই চিংড়ি দিয়ে গোটা গোটা করে চৌকো চৌকো করে পেঁপে কেটে পেঁপে দিয়ে চিংড়ি দিয়ে আমি তরকারি করব। শোল মাছের তরকারি হবে একটা, চিংড়ি মাছের তরকারি হবে একটা। বন্ধুরা, এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, এটা আমি শোল মাছ দিয়ে করবো, ডাঁটা আলু, আর এটা আমি চিংড়ি মাছ দিয়ে করবো। কোনোদিন আমি পেঁপে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ খাইনি, আজকে খেয়ে দেখবো কেমন লাগে। কুমড়ো দিয়ে খেয়েছি, দেখি কেমন লাগে। আর এই শোল মাছটা আমি একটু ছোট ছোট করে কাটবো, একটা মাছ আস্ত রাখবো। আমার যেমন ছোট ছোট করে কেটে তরকারি করলে শোল মাছটা বিশেষ করে ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার ওই গোটা পিস খেতে চায়, তো ওনার জন্য আমি একটা গোটা পিস রাখবো, আর বাকি মাছ আমি কেটে ছোট করে দেবো। আমাদের চিড়ে, আম চিড়ে দুধ মিশিয়ে খাওয়া হয়ে গেছে। যে ছেলে এখনও খাচ্ছে, খাওয়া শেষ করে দিচ্ছি, আমি পাত্রটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আগের দিন তোমাদের একটা আমি ঘি করা দেখিয়েছিলাম, আর বলেছিলাম না যে ঘিয়ের পাত্রটা যে নিচে একদম পরিষ্কার হয়ে যায়, কিন্তু ওই একভাবে যদি চাপিয়ে জ্বালানো হয় যে আর নাড়াচাড়া দেওয়া যাবে না, তখন আমি দেখেছি সেই পোড়াটা কড়াই থেকে তুলতে খুব কষ্ট হয়। হ্যাঁ, আর এইটা আমি নাড়া দিলে পরে আমার কড়াইতে অত যায়নি, এই যে এটুকু আমি একটু হালকা এটা দিয়ে হালকা করে একটু আঁচড়িয়ে দিয়েছি, তাই এই পরিষ্কার হয়ে গেছে। এবার একটু ভিজে থাকলে পরে ইজি উঠে যাবে। এই যে বন্ধুরা, আমি মাছগুলো কেটেছি, ছোট ছোট করে কেটেছি। আর এই যে একটা পিস আমি এই একটা পিস আমি আস্ত রেখেছি, আর সবগুলো আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এটা ভালো করে তেলে ভাজতে হবে, ভাজার সময় ভালো করে ভেজে রান্না করতে হবে। বন্ধুরা, এই যে আমার এটা চিংড়ি মাছ পেঁপে দিয়ে আমি কোনোদিনও খাইনি, আগেও বললাম করেছি, কিন্তু আমি চেক করেছি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। তোমরা যদি কেউ খেতে চাও খেতে পারো। ওই আলু পেঁপের তরকারি যেরকম পেঁয়াজ ফোড়ন দিয়ে করে ঠিক সেরকমই আলু দিয়ে পেঁপে দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যেভাবে করে সেইভাবেই, শুধু এর মধ্যে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা ফোড়নে গেছে, শুকনো লঙ্কার গুঁড়োও গেছে, দিয়ে তারপরে আমি সেটা একটুখানি কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। তারপরে এটা হয়েছে, এটা এখন এরকম দেখতে হলেও এটা সুন্দর হয়েছে। আর এটা এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে যে এই তরকারিটাও ভালো হয়েছে, দেখেছো এই যে তরকারির উপরে এই যে সর পড়ে গেছে, শুনি যে সর পড়ার তরকারি নাকি খুব ভালো হয়, টেস্টি হয়। এটা হয়ে গেছে, এই যে এটাও ভালো হয়েছে, আলু দিয়ে ডাঁটা দিয়ে শোল মাছ, এটাও ভালো হয়েছে, আলু দিয়ে পেঁপে দিয়ে চিংড়ি মাছ, সুন্দর হয়েছে দুটোই। আর এটা আমার ছেলে খেয়ে চলে গেছে, ও চিংড়ি মাছ খায় না, আমার রান্না একটু দেরি হয়ে গেছে বলে ও শোল মাছ খায়, শোল মাছ দিয়ে খেয়ে গেছে। এখন আমি খেতে বসবো।
আর এটাই আর এটার সঙ্গে এই যে সেদিন একটু চাটনি ছিল, এই চাটনিটাও আমি এখন খেয়ে দেবো। আর কিছুটা ছিল, আমার ছেলে খেয়ে গেছে, ও শোল মাছ দিয়ে খেয়েছে আর চাটনি শুধু শুধু খেয়েছে, আর বাকিটা আমি খেয়ে দেবো। চলো আমি এখন খেতে বসি, আমার ভাতটা নিয়ে আসি। এই যে দুটো তরকারি দেখো, যেমন কালার এসছে তেমন টেস্ট হয়েছে। এটা সানমাইক, এই যে দুটো আঠা আর এই প্লাই, এটা এসেছে। এগুলো কাজ হবে, সিঁড়ির নিচে একটু কাজ হবে। তোমরা আগের ব্লগে বোধহয় একটু শুনতে পেয়েছো যে সিঁড়ির নিচে কাজ হবে, এগুলো দিয়ে কাজ হবে। কাজ হোক, আস্তে আস্তে কাজ হলে তোমাদের দেখাবো কি হবে। এখানে জিনিসপত্রের প্লাইগুলো এসেছে, প্লাইউড এগুলো এসেছে। তো সিঁড়িতে কাজ হবে। সানমাইক আঠা, সানমাইক এটা আঠা। বন্ধুরা, এই যে সিঁড়ির নিচটা এটা, এই একটা আমাদের আর একটা আমার নিচে ভাড়া থাকে যে তার। এইখানটা কভার করা হবে, সিঁড়ির নিচে থাকে না অনেকে কভার করা, এগুলো সব ঢেকে দেওয়া হবে এবং এটা থাক থাক হবে, এটাকে আটকে দেওয়া হবে। এই যে আলগাভাবে দেখা যাচ্ছে, এখানে অনেক ঝাড়ুও রাখা আছে, ঝাড়ু ঝাঁটা রাখা আছে, অনেক প্রয়োজন কিন্তু এখন লাগছে না, ভবিষ্যতে যদি লাগে সেইভাবে রাখা আছে। সেইগুলোকে একটু সাইজ করে রেখে এইখান দিয়ে সিঁড়ির এই যে এখান দিয়ে পুরো একটা কভার করে দেওয়া হবে, পাল্লা করে দেওয়া হবে। পাল্লা খুললে আমরা সব পেয়ে যাব। এই কাজগুলো করার জন্য এই প্লাইগুলো নিয়ে আসা হয়েছে। লেবার আজকে আসার কথা আছে, দেখে আসে কি না, এখনও তো আসেনি। বন্ধুরা, আমি এই যে মটর, মটর মানে সে ঘুগনি মটর, ঘুগনি মটর বলো, বুট মটর বলো, মটর বলো, যা খুশি বলো, এটা ভিজিয়ে রেখেছি। এটা আমি এখন রান্না করব। এখন প্রেসার কুকারে দেবো, সিটি হবে, তারপরে পেঁয়াজ রসুন টসুন দিয়ে ফোড়ন দিয়ে একটু রান্না হবে। বন্ধুরা, আমরা এখন সবাই লস্যি খাবো।
আমাদের কর্তামশাই অফিস থেকে আসার সময় লস্যি নিয়ে এসেছে। আমাদের তিনজনের তিনটে, এখানে তোমরা দেখতে পাচ্ছ ঠিকই, কিন্তু আসলে লস্যি এসেছে চারটে। দেখো আর একটা এই যে এখানে রয়েছে। এটা গোপুচন্দ্রের লস্যি আলাদা হয়ে গেছে, আর ওটা ডাইনিংয়ে রেখেছে বলে আমি গোপুচন্দ্রেরটা আলাদা করেছি। আর এই একটা দেখো কাঠি ভাজা। বন্ধুরা, এটা তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই পুরোনো দিনের যে খাবারগুলো যে আছে, এইগুলো আমাদের খেতে খুব ভালো লাগে। আমরা যখন স্কুলে পড়েছি তখন এইগুলো পাওয়া যেত, তো তখন এগুলো খেতে খুব ভালো লাগতো। তাই আমরা এখন এইগুলো দেখতে পেলেই আমরা কিনে নিই। আমরা কাঠি ভাজা বলি, তোমরা কে কী বলো জানিও। ঠান্ডা আছে, তুই খেয়ে শুরু করেছিস। বন্ধুরা, আমাদের রাতের খাওয়া হয়ে গেছে। এই যে ঘুগনি আর এই যে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, শসা সব ছিল, খাওয়া হয়ে গেছে। আর এই যে আম কাটা হয়েছে, এই আমগুলো এবার খাচ্ছি। আর এই সুজিও খাওয়া ছিল একটু, সুজি খাওয়া হয়ে গেছে। যাই হোক, আমাদের রাতের খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। আজকের মতো এখানেই রাখছি। তোমরা সবাই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।